আমার জমজ বোন আমার কলেজে, এই দিদিকে নাকি দেখতে পুরোই আমার মতো।
ভিডিওটা
শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। একটা দিনও হয়নি আমরা এসে রেস্ট করেছি। সকাল হতে হতেই প্রথমেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম অ্যাডমিটটা আনার জন্য।
একটু
দেরি করে গেলেই 4-5 ঘন্টা ওয়েট করতে হবে একটা অ্যাডমিটের জন্য। পিজির পাশেই কলেজে সোজা চলে আসলাম, আর এসে দেখি কলেজে পুরো বন্যা হয়ে গেছে।
ছে
ব্যাঙ্গালোরে একটা জিনিস ভীষণই ভালোবাসার, আর সেটা হলো ওয়েদার। তোমরা আর কিছুর প্রেমে পড়ো না পড়ো, ওয়েদারের প্রেমে তো পড়তে বাধ্য।
হো
হাতে তখনও হল টিকিট পাইনি, এইদিকে আনন্দে বসে আছি।
এই
যে এই জায়গার থেকে দেয় হল টিকিট, তবে জানো তো আমাদের হাইটটা এতটাই কম, এখানে আমরা ঠিকভাবে দাঁড়িয়ে নাগালি পাই না। এই যে আমার বান্ধবী বেচারি কতটা কষ্ট করে দাঁড়িয়ে আছে।
যখন
বানানো হয়েছে শুধু মনে হয় লম্বাদের কথা ভেবেই বানিয়েছে।
এ।
এবার বলি এই শ্রুতিদির কথা। সবাই বলে আমার নাম সৌরভী আর শ্রুতি, দুজনের নামই এস দিয়ে শুরু, দেখতেও নাকি এক, হাইটও এক। তোমরা কমেন্ট করে জানিও তো এই দিদিকে কি পুরোটাই আমার মতো লাগে।